আলু না?
হ্যাঁ।
কই যাস?
শ্বশুর বাড়ি।
এই ভাঙ্গা সাইকেল লইয়া, সাইকেলের নাই ডগ দিল সিট পরে খইয়া।
সাইকেল আমার ভাঙ্গা না, যাই নতুন সাইকেল লইয়া আমি যামু শ্বশুর বাড়ি, তোর কি যামু কইয়া?
এই শালার vadaima, লাগাছ দি সুটকুট, আবার ঠেঙ্গা নাই দি জুতা, আবার দি দাঁড় থুয়ে মুস্তাক মধ্যে দি বুতা।
সুটকুট আমার ঠিকই আছে, নাকের তলে মুসো আছে, ফুতার মধ্যে ঘুষি মারিয়া উঠিয়ালাম সুবাড়ি কাছে।
এর আবার ফুটানি আছে, কথায় কথায় তার হাত নাচে, ছোট বড় সম্মান দেস না শালার vadaima, বিচার দিব তোর বাপের কাছে।
বিচার দেখা বাপের কাছে, এই তোর বাপের কি ক্ষমতা আছে, কি করবে তা আমার জানা আছে।
বাপ তুলা কথা কবি না, এ বাঙ্গা সাইকেল নিয়ে আসত না, বাঙ্গা সাইকেল ফালিয়ে দেবো তোর জলে। একেবারে ছোট বড় মানুষটা কষায় একেবারে মাইরে দিব একটা গালে।
নতুন সাইকেল ভাঙ্গা কস হয় না, তোর মাথা খারাপ। আজকে যদি আমার লগে আমার বউ থাকতো করতো না তোর মাপ। ও নি আমি আবার ডাক দেবো, আবার ডাক দিয়ে তোর পিঠে খাওয়ামু। আমার আজকে সাইকেল আসরা আমি এখন শ্বশুর বাড়ি যাবো।
আবার তুই আমারে তোর বোর ডর দেখাস, হ্যাঁ? এ বাঙ্গা সাইকেল শ্বশুর বাড়ি যাস, তোর সাইকেল তোর মাথায় মারুম, কই যাবো তোর শেষ।
ভাঙ্গা সাইকেল তুই কই পাইলি? শ্বশুর বাড়ি থেকে করছে আমার এটা দান।
Okay.
একসরে তোর ভাড়া এলাম মুকান।
লজ্জা করে না তোর, শ্বশুর বাড়ি যাস এই বাঙ্গা সাইকেল লইয়া? গেন্দা কালে বিয়া করছ হিঙ্গুল পারো বাইয়া।
সাইকেল আমার ছাইরে দে, যামু শ্বশুর বাড়ি। এক কথার আগে সাইকেল না ছাড়লে ছিড়ালাম তোর দাড়ি।
হায় হায় রে, সেরা কি কয়, ছিড়ব বলে দাড়ি, কেসরা পোলাবারের কথা শুন না আস্তে আস্তে মরি।
মরলে মরে জাগা, আমার সামনে থেকে সর। বেলা ডুবে সন্ধ্যা হয়ে যাবেন জাগা, পাবো না আমি শ্বশুর ঘর।
কিরে আলু, আবার ডরার দেহি, আন্দার দেখে মুত্তা দিবি, প্যান পন দিহি বিদ্যা যাব গা, তাড়াতাড়ি ঘরে জাগা।
ঘরে যাবো না, শ্বশুর বাড়ি যাবো। আম দুধ দিয়ে ভাত খামু।
Okay.
আরেকবার যদি রাস্তায় যদি দেখা হয় শ্বশুর বাড়ির মানুষ দেয়া তোর মার খাওয়ামু।
আজকালের পোলাপানের যে মুখ, কথাই পারা যায় না, যা শালার বাদের না।
আমি নতুন সাইকেল লইয়া শ্বশুর বাড়ি যাইতেছি, কি করবে এরা?